সালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজ আপনাদের দেখাবো আপনারা হ্যাচারি, ব্রয়লারের খামার এগুলাতে আপনারা কিভাবে কুলিং সিস্টেম করবেন। কুলিং সিস্টেমের জন্য আমরা এখানে ঝর্ণা ইউজ করতেছি। এটা হলো রাউন্ড ঝর্ণা, এটা ঘুরে ঘুরে মূলত হলো পানি স্প্রে করবে। দেখেন এখানে এটা ঘুরবে রাউন্ড, এটা ঘুরবে, ঘুরে এটা ঘুরবে। দেখেন এখানে মূলত এই ফাঁক দিয়ে পানি ঢুকবে, তারপরে এই রাউন্ড শেপে এখানে যে বাড়ি লাগবে, তারপর এভাবে এটা কাজ করে। এখানে আমরা দুই ধরনের ঝর্ণা ইউজ করতেছি। এটা রাউন্ড কোয়ালিটির, আরেকটা আছে স্প্রে এস কোয়ালিটির। আমি দেখা, এটা এস কোয়ালিটির, এটার স্প্রে কোয়ালিটি ওটা পূর্বের যেটা দেখাইছি ওটার থেকে বেশি, এটার প্রাইসও ওটার থেকে একটু বেশি। আপনারা লাগানোর সময় আমার মতামত অনুযায়ী এস কোয়ালিটি লাগাবেন, আর যদি না পান তাহলে আপনার রাউন্ড কোয়ালিটি লাগাবেন। আপনারা দেখতে পারছেন এক সারিতে আমরা অনেকগুলা ঝর্ণা লাগিয়েছি। এখানে দুই সাইডে আমরা লাগিয়েছি কুলিং যাতে ভালো হয়। এটা একটি হ্যাচারি। আমরা এখানে কুলিং সিস্টেমের জন্য সাধারণত 10 ফিট পর পর দেওয়া হয়। বাড়িওয়ালার মতামত অনুযায়ী, হ্যাচারির মালিকের মতামত অনুযায়ী আমরা এখানে 5 ফিট পর পর দিয়েছি। আমরা 5 ফিট পর পর একটি করে দিয়েছি। আপনারা 5 ফিট পর পরও দিতে পারবেন, আবার যদি চান 10 ফিট পর পরও দিতে পারবেন। এখানে টেকনিশিয়ান শাকিল আহমেদ এই কাজটা করছে, আমিও তার সাথে ছিলাম। আমরা সমন্বয়ে এই কাজগুলো করছি। চালু করে দেখাবো।